নোট অব ডিসেন্ট ও জামায়াতের নির্বাচনী ক্যাম্পেইন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। ঢাকায় আওয়ামী লীগের ৬ নেতাকর্মী আটক। গণভোট নিয়ে ঐক্যবদ্ধ সুপারিশ জানাতে এক সপ্তাহ সময় দিল সরকার। জাতীয় নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোট দেবেন প্রবাসীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আমাদের তিনটি জায়গায় ঘোরতর আপত্তি আছে। প্রথমত হচ্ছে, যেই জুলাই সনদে আমরা স্বাক্ষর করেছি সেদিন আমাদের পুরো ডকুমেন্টটি দেয়া হয়নি। পরবর্তীতে ঐক্যমত্য কমিশনে যে বিষয়গুলো আলোচনা হয়েছে এবং একমত হয়েছে সেগুলোর প্রতিফলন মূল সনদে দেখা যাচ্ছে না। তার দুটি স্পেসিফিক উদাহরণ আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্ল্যারিফাই করেছেন। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে বিএনপির এ নেত্রী এসব কথা বলেন। তিনি বলেন, ৪ ক সংবিধানের যেখানে মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি অফিস আদালতে না রাখার প্রস্তাব দেওয়া হয়েছিল ঐক্যমত্য কমিশনে, সেই প্রস্তাবে সব রাজনৈতিক দল একমত হয়েছে। আরেকটি হচ্ছে সংবিধানের ১৫০ অনুচ্ছেদের পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তফসিল সংবিধানে না রাখার জন্য এখানে দলগুলোর ঐক্যমত হয়েছে। দেখা গেছে মূল সনদে এটার প্রতিফলন নেই। রুমিন ফারহানা বলেন, জামায়াতের সঙ্গে সমঝোতা করে নোট অব ডিসেন্ট থেকে বিএনপি সরে আসতে পারে, এনসিপির পক্ষ থেকে এমনটি বলা হচ্ছে। আসলেই কি নোট অব ডিসেন্ট থেকে বিএনপি সরে আসবে? তিনি আরও বলেন, বলা হচ্ছে ২৭০ দিনের মধ্যে পরবর্তী পার্লামেন্ট, যেটা সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে, সেখানেও বিএনপির আপত্তি আছে। কারণ এই সংবিধান সংস্কার পরিষদের ব্যাপারে ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়নি বা দলগুলো একমত হয়নি। এরপরও যখন সংবিধান সংস্কার পরিষদের কথা বলা হচ্ছে পরবর্তী পার্লামেন্টে, সেখানে বিএনপির আপত্তি আছে। ২৯০ দিনের মধ্যে একটি সময় বেঁধে দেওয়া এবং সেটাকে বাধ্যতামূলক করা যে ২৭০ দিনের মধ্যে করতেই হবে সংবিধান সংস্কার, যদি দলগুলো বা সংসদ ব্যর্থ হয় তাহলে সেটা অটোমেটিক্যালি সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে গেছে বলে গণ্য হবে। এভাবে জীবনে কোথাও কোনো দেশে কোনো কালে সংবিধান সংস্কার হয়নি। রুমিন ফারহানা বলেন, আপনাকে বুঝতে হবে আপনি সুপ্রিম ল নিয়ে কথা বলছেন, আপনি এমন একটি আইন নিয়ে কথা বলছেন যে এই আইনের সঙ্গে বাংলাদেশের যে কোনো বিধান, যে কোনো আইন, যে কোনো প্রজ্ঞাপন, এমনকি সংবিধানের নিজস্ব কোনো অনুচ্ছেদও যদি মূল স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক হয়, যতটুকু সাংঘর্ষিক হয় ততটুকু বাতিল বলে গণ্য হবে। আপনি এমন একটি আইন বা সুপ্রিম লকে যখন পরিবর্তনের কথা বলেন তখন একটি প্রসিডিওর আছে, আপনাকে সেই প্রসিডিওর ফলো করেই সংবিধান অ্যামেন্ড করতে হবে। বিএনপির এই নেত্রী বলেন, গণভোটের ব্যাপারে বিএনপির কথা আছে। নির্বাচনের সময় যদি আপনি গণভোটের আয়োজন করেন এবং যেখানে নির্বাচন কমিশন নিজেই বলছে তাদের ১.৫ মাস সময় দিতে হবে, আজকে থেকে ধরি, তাহলে ডিসেম্বরের ১৭ তারিখের আগে এই গণভোট আয়োজন করা সম্ভব নয়, এটা নির্বাচন কমিশনের কথা। তাদের হিসাব অনুযায়ী ৩,০০০ কোটি টাকা বাড়তি লাগবে আপনাকে যদি গণভোট আয়োজন বা ভিন্ন তারিখে করতে হয়। এগুলো নিয়ে বিএনপির দ্বিমত আছে। কিন্তু অন্যান্য দলগুলো যদি মনে করে এক এক সময় এক একটি ইস্যু সামনে নিয়ে এসে নির্বাচনটিকে ডিলে করবে এবং এর মধ্যে দিয়ে তারা কিছু সুবিধা নিবে, সেটা তারা ভাবতে পারে। আপনি যদি সার্বিক দিক বিবেচনা করেন, সেটা সরকার, অর্থনীতি বা শৃঙ্খলার তরফ থেকে বলেন, এই একটি নির্বাচিত সরকার বা আসন্ন ইলেকশন ছাড়া বাংলাদেশ অন্য কিছু ইফোর্ট করতে পারে না। জামায়াতের প্রসঙ্গ টেনে তিনি বলেন, আমাদের যতগুলো পলিটিক্যাল পার্টি আছে, কোনো দলের এত আগে থেকে এত ভালো নির্বাচনী প্রিপারেশন নাই জামায়াতের প্রিপারেশন যতটা ভালো। তাহলে তারা কেন নিম্নকক্ষে পিআর নিয়ে কথা বলছে? তাদের ৩০০ আসনে ক্যান্ডিডেট। ফজরের ওয়াক্ত থেকে সূর্য উঠা পর্যন্ত তারা ক্যাম্পেইন চালায়, তারপর আসর থেকে রাত পর্যন্ত ক্যাম্পেইন চালায়। এটা হচ্ছে তাদের স্ট্র্যাটেজি। ১০-১২ মাস ধরে তারা এই স্ট্র্যাটেজি ফলো করছে। এই যে প্রিপারেশন নিজের ঘরে শতভাগ রেখে অন্য দলকে পুশ করছে নির্বাচনকে ডিলের সুবিধা নেয়ার জন্য, এটা ঠিক না।
ঢাকাতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী আওয়ামী লীগের আরও ৬ নেতাকর্মীকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার ৩ নভেম্বর ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মুহাম্মদ তালেবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজধানীতে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৬ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ডিবি। এই বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে। এর আগে রবিবার ২ নভেম্বর রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ওই ৬ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে আগামী এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সুপারিশ দেওয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে না পারলে সরকার নিজেই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে বলে জানানো হয়েছে। সোমবার ৩ নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে সরকারের পক্ষ থেকে এমনটা জানান আইন উপদেষ্টা ড. আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়। উপদেষ্টা বলেন, সভায় লক্ষ্য করা হয় যে ঐক্যমত্য কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কী হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
এই প্রেক্ষিতে গণভোট কখন হবে, বিষয়বস্তু কী হবে এবং জুলাই সনদে বর্ণিত ভিন্নমত প্রসঙ্গে কী পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাবের আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত প্রকাশ করে। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে নিজ উদ্যোগে নিজেদের মধ্যে আলাপালোচনা করে দ্রুত সময় সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথম অর্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। এক সপ্তাহের মধ্যে ঐক্যমত্যে পৌঁছতে না পারলে সরকারের পরবর্তী সিদ্ধান্ত কী হবে, এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, প্রথমে বলতে চাই, আমরা কোনো আলটিমেটাম দেইনি, আমরা শুধুমাত্র আহ্বান জানিয়েছি। আলটিমেটাম শব্দের ব্যবহার আমরা আপত্তিকর মনে করি, তবে অবশ্যই সরকারের পক্ষ থেকে প্রয়োজন হলে সরকার তার মতো সিদ্ধান্ত নেবে। সরকারের পক্ষ থেকে আর নতুন করে আলোচনার আয়োজন করা হবে না জানিয়ে তিনি বলেন, সরকার আয়োজন করে বহু আলোচনা করেছে, আপনারা সবাই জানেন বহু আলোচনা করেছে, সরকার আর কোনো আয়োজন করতে যাচ্ছে না। আইন উপদেষ্টা জানান, এরই মধ্যে একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আলোচনার আহ্বান জানানো হয়েছে, সরকার সেই উদ্যোগকে স্বাগত জানাচ্ছে। সম্প্রতি জুলাই সনদ বাস্তবায়নের আদেশ, গণভোটের সময় নির্ধারণ ও জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বিএনপি, জামায়াত ও এনসিপি সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। এমন সময় প্রধান উপদেষ্টার কার্যালয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। সরকারের প্রায় ১৫ মাস হয়ে গেলেও এর আগে কোনো সংবাদ সম্মেলন করেননি প্রধান উপদেষ্টা বা তার কার্যালয়। সাধারণত প্রধান উপদেষ্টার press wing, foreign service academy বা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় সংবাদ সম্মেলন করে থাকে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশি, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকুরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটাররা IT supported postal ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন। সোমবার নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ রুহুল আমিন মল্লিক স্বাক্ষরিত গণমাধ্যমে প্রচারের জন্য জনস্বার্থমূলক বার্তায় একথা বলা হয়েছে। এতে বলা হচ্ছে, আগামী সংসদ নির্বাচনে বিদেশে অবস্থানরত বাংলাদেশি ভোটার, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত ও নিজ ভোটার এলাকার বাইরে অবস্থানরত সরকারি চাকুরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটাররা IT supported postal ব্যালটের মাধ্যমে ভোট দেবেন।
এ বিষয়ে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, এবার প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ভোটিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। যেসব প্রবাসী ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধিত থাকবেন, তারা ডাকযোগে ভোট দিতে পারবেন। তিনি আরও জানান, আগামী ১৬ই নভেম্বর প্রবাসী ভোটার নিবন্ধন অ্যাপের উদ্বোধন করা হবে। এই অ্যাপের মাধ্যমে কত তারিখ পর্যন্ত নিবন্ধন করা যাবে তা সেদিন জানানো হবে।